Good morning friend, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন বাজে সাড়ে আটটা। রিমো অলরেডি স্কুলে চলে গেছে। তোমাদের দাদা রিমোকে স্কুলে দিয়ে চলে এসেছে। ও ঢুকেছে বাথরুমে। আর দেখো এরই মধ্যে আমি কী কী কাজ করে নিয়েছি, তো আমি তোমাদের দেখাচ্ছি আমি কী কী কাজ করেছি, তো তোমরা দেখতে থাকো আর কি। আর আমি এরপরে আরও কী কী করবো সেগুলো তোমাদের দেখাবো। তো যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টিপে দিও। আর যারা ফেসবুক থেকে আমার ইয়েটা দেখছো, ব্লগটা দেখছো আর কি, তারা প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। তাহলে চলো আমি কী কী করছি দেখতে থাকো। তো দেখো আমি এদিকে পেঁয়াজ ভেজে নিচ্ছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আর ওদিকে ভাতও হচ্ছে। আর চিকেনটা তো তোমরা জানো আমি কালকে আদা রসুন বাটা নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এবার আমি দেখো দিয়ে দিয়েছি চিকেনটা, আর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। আলুটা তো আগে আমি ভেজে তুলে নিয়েইছি। তো ব্যাস চিকেনটা কষিয়ে নেবো ভালো করে। কষিয়ে নিয়ে পরে আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে জলটা দিয়ে দিয়ে দেবো প্রেশারে, কারণ তোমরা জানো আমি সব রান্নাই প্রেশারে করি আর কি। আর এদিকে দেখো তোমাদের দাদা কি করছে। তো এটা একদমই মানে খুব খারাপ একটা খবর আর কি, এটা বেশি দিন হয়েছে নেয়নি জানো তো, মিউজিক সিস্টেমটা আর চলছে না, কেন মানে চলছে না বুঝতে পারছি না। আর দেখো আমার চিকেন রেডি হয়ে গেছে। এদিকে দেখো রিমোর খাবারটা হচ্ছে, ভাতও রেডি হয়ে গেছে। আর তোমাদের দাদা টিফিন বেড়ে দিয়েছি আমি, একটু পাঁপড় ভেজে দিয়েছি, চিকেন তো আছেই। আর এটা দেখো রিমোকে সকালে করে দিয়েছিলাম কয়েকটা নিমকি, আর চা করছি, পরোটা করছি, এগুলো হচ্ছে কি আমি খাবো। তো চলো এগুলো নিয়ে যাই, নিয়ে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো আমি চা নিয়ে চলে এসেছি। এখন তোমার বাজে হচ্ছে সাড়ে দশটা। তোমাদের দাদা চলে গেছে রিমোকে আনতে, অনেকটা দেরি হয়ে গেছে। আমি তাই ভাবছি যে খেয়ে যাবো নাকি আগে রিমোকে নিয়ে এসে খাবো, কী করে বুঝতে পারছি না। ঠিক আছে যতটা পারছি খেয়ে নিই, খিদেও পেয়েছে, সারা সকাল থেকে খাটাখাটনি করে না। আর তার মধ্যে কিছুদিন এত গরম পড়েছে, আবার ঘামছে। আর আমি ঘামলে পরে কী বলতো আমার প্রেশার লো হয়ে যায়। কিছুদিন আগে এত প্রেশার লো হয়ে গেছিলো মানে বলে বোঝাতে পারবো না তোমাদের, এত শরীর খারাপ লাগছিলো। তো ঠিক আছে চলো তাহলে দেখি আমি যতটা পারছি খাই, আর না হলে তোমাদের দাদা আর কি রিমোকে দিয়ে যাক, নিয়ে এসে খাবো। তো আমি খেয়ে নিয়ে রিমোকে তুলি, তুলে নিয়ে তোমাদের তারপরে আর আবার কথা হচ্ছে। টাকা হয়ে গেছে, তাড়াতাড়ি করে সব খেয়ে নিয়েছি আর তাড়াতাড়ি নেমে পড়েছি। দেখি এসেছে নাকি ওরা, চলো আমার সাথে তোমরা। না এখনো আসেনি, তো ময়লাও নিয়ে চলে এসেছি, ময়লাটা দিয়ে দেবো। ওয়েট করছি কখন আসবে। ও ওই জন্য আমি খেয়েই আসলাম চাটা। আর কালকেও তোমাদের দাদা এরকম দেরি করে ফিরেছে ওকে নিয়ে আর কি, তো ওই জন্য ভাবলাম যে ঠিক আছে চলো তাড়াতাড়ি করে চাটা খেয়েই নিই। রিমো স্কুল থেকে চলে এসেছে, এবার রিমোকে করে দেবো হচ্ছে ফ্রেশ। আমার অবস্থাও টাইট হয়ে গেছে। আজকে একটা আন্টির সাথে ওর পড়ানোর জন্য কথা বলে আসলাম, একদম পড়তে চায় না ও, আমার কাছে মাথা খারাপ করে দেয়। ও বাবারে আর পারি না ওকে নিয়ে, ওই জন্য এক্ষুনি একজনের সাথে কথা বল। কি হলো? যা কি হলো? যা কোথায় লেগেছে? কোথায় কোথায় বলো?
এটা ওর লেগে গেছে, ওকে একটু জল দিয়ে আমি ওকে ফ্রেশ করে আবার ফিরছি। কোথায়
জার্ম ডিফেন্স এর কি দরকার?
কি করছো এটা? ঠিক করে খাও।
এই বাবুসার তো শুধু পরিষ্কার পরিচ্ছন্ন খেলাই খেলে।
তো দেখো রিমোর খাবারগুলো খায়নি, ওখানে টিফিনটা খায়নি, টিফিনটা পুরো নিয়ে চলে এসেছে। তো এখন বসে বসে টিফিনটা খেয়ে নিই, একটু পরে ওকে স্নানটা করাবো, কারণ খেয়ে যদি এক্ষুনি স্নানটা করিয়ে ফেলি তাহলে ওর ঘুম পেয়ে যাবে, ঘুমিয়ে পড়বে, ভাত খাবে না। তো একটু পরে আর কি ওকে স্নান করাবো, তারপরে ভাতটা খাওয়াবো। আর আন্টির সাথে কথা বলে এসেছি, কালকে বিকেল পাঁচটা থেকে ওকে দেবো পড়াতে যেতে। একটুও পড়তে চায় না গো, কি বলবো তোমাদের, মানে আমি জানি শুনেছি যে নিজের বাচ্চা নিজের কাছে পড়তে চায় না, কিন্তু ও যে এত দুষ্টুমি করে মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো ওই জন্য বাধ্য হয়ে রাখতেই হলো। দেখি একটা মাস দেখি কি ইমপ্রুভ হচ্ছে না হচ্ছে, তারপরে সেভাবে আর কি বুঝে কন্টিনিউ করা যাবে। দেখো চলে এসেছে, একদম দুষ্টু, একদম কথা শোনে না, একদম। দেখছো যেই দেখেছে তোমাদের সাথে কথা বলছি আর কি, অমনি চলে এসেছে, আমাকে কথা বলতে দেবে না, ওর নিয়মই এটা, ওর জ্বালা আর এখন কথা বলতে পারবো না। তাহলে চলো পরে এসে আবার তোমাদের সাথে কথা বলছি। এসেছি স্নান, এবার ওকে আমি দেবো খাইয়ে, এই যে ওর খাবার নিয়ে চলে এসেছি দেখো। তো চলো ওকে আগে খাইয়ে দিই, ঠিক আছে? ওর খিদে পেয়ে গেছে অনেক জোরে, কারণ অনেক সকাল সকাল যেহেতু যায় আর সেরকমভাবে তখন কিছু খেতে চায় না। আর এসে তো তোমরা দেখলে টিফিনটাও খায়নি ঠিক করে, এখনো পড়ে আছে টিফিনটা, আমি খেলাম আর কি, কেকগুলো এখনো রয়েছে একটা কেক। তো চলো ওকে খাইয়ে দিই, খাইয়ে আবার ফিরছি যখন আমি খাবো তখন। আর মাথার টিপটা হাওয়া হয়ে গেছে দেখতে পাচ্ছ, দেবেই না আমাকে সাজতে, টিপ দেখলেই নিয়ে নেবে চান্দা মামা চান্দা মামা করে করে, এর জ্বালায় আমার আর সাজা গোজা হবে না। তো চলো ঠিক আছে, খাইয়ে নিই, খাইয়ে নিয়ে আবার ফিরছি। তো দেখো খেতে বসে পড়েছি, আসলে মাংস তো আর মানে পারছি না তো লোভ সামলাতে, ওই জন্য আর কি বসে ভাতটা মেখে ফেলে হঠাৎ করে মনে পড়লো যা তোমাদের তো বলা হলো না। তো দেখো আমি খেতে বসে পড়েছি, আর দেখো রিমো পড়েছে ঘুমিয়ে। তো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে তাহলে বিকেলে দেখা হচ্ছে, কারণ ও ঘুমালে আমার আর ভালো লাগে না, তোমরা তো জানো যে একটু রেস্ট নিয়ে এই সময়টাই আর কি, সে সকাল সাতটার সময় উঠতে হয়। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নেবো, খেয়ে নিয়ে পরে আবার বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ড, এখন বাজে হচ্ছে সন্ধ্যে ছটা, ছটা জাস্ট বাজলো, আর আমার অলরেডি পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। তো চলো আমার সাথে বাইরের ইয়েটাও দেখাই, ওয়েদারটাও দেখাই এখন কেমন আর কি। তো দেখো আমি সন্ধ্যে দিয়ে ফেলেছি, আর বাইরে এখনো যথেষ্ট আলো আছে, পুরোপুরি অন্ধকার হয়নি। একটা তো মেঘলা ওয়েদার করেই রেখেছে সারাদিন ধরে আর কি, হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে, অলরেডি মানে সন্ধ্যে নেমে এসেছে। আর আমার পিছনে দেখো, দেখেছো, এই হচ্ছে আমার এক ছেলে, কিছু বাঁকে করতে দেবে না, টিপ করতে দেবে না, কোনো কিছু ইয়ে করতে দেবে না, সব সব সময় খালি ইয়ে খুলে দেবে। তো দেখো আজকে আমি একটা বিনুনি করেছি, চুলের যা অবস্থা তোমাদের দেখাতেও আর কি লজ্জা লাগছে। মানে রিমো হওয়ার পর আর কি আরও চুল আমার সব পড়ে গেল সব। তো ঠিক আছে চলো আমি তাহলে রিমোর এই দেখো দুধ বিস্কুট নিয়ে রেখে দিয়েছি, দুধটা একটু ঠান্ডা হচ্ছে। আর ওদিকে আমি আমি চাও বসিয়ে দিয়েছি, চলো তোমাদের চাটা হচ্ছে সেটাও দেখিয়ে দিই। তো এই দেখো এদিকে আমার চা হচ্ছে। তো চলো চাটা হয়ে যাক, রিমোকে খাইয়ে দিই, খাইয়ে দাইয়ে রাতে কি রান্না করবো কি না করবো বুঝে পাচ্ছি না, তো দেখছি কি করা যায়, তোমাদের সাথে নিশ্চয়ই সেটা শেয়ার করবো। তো চলো আপাতত খেয়ে নিই, খেয়ে নিই রিমোকে একটু বসাবো পড়তে, পড়ে নিই, তারপর আবার ফিরছি, ঠিক আছে? তো ততক্ষণের জন্য তোমরা যারা চা খাওনি তাড়াতাড়ি করে চাটা খেয়ে নাও। আর যারা যারা দেখছো নতুন আমার চ্যানেলটা please subscribe করে দিও, ফেসবুক পেজ থেকে দেখলে প্লিজ ফলো করে দিও, পাশে থেকো।
উকিলবাবু বিয়ের পর কোথায় ঘুরতে যেতে চান?
ঠিক আছে চলো রাখি তাহলে, এই ছেলে দুষ্টুমি আরম্ভ করে দিয়েছে, আমি আবার পরে তোমাদের সাথে কথা বলতে আসছি। দেখো আমি সবজি নিয়ে বসে পড়েছি, রিমোকে পড়ানো হয়ে গেছে, ও ঘুমিয়ে পড়ছিল, ঘুমাতে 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 আর কি উঠে গেল। দেখো ওই জন্য বালিশ পাতা, তো ঘুমালো না, উঠে গেছে। তাহলে আমার আর তো বসে থেকে কাজ নেই বলো। আর তোমাদের দাদা রাতে বলেছে ফ্যান ভাত খাবে, ওই যে হয় না গোবিন্দভোগ চালের ফেনা ভাত টাইপের, ওরকম খাবে, তো ওকে আমি ওটা করে দেবো। আর আমি এখন সকালের জন্য কিছু সবজি যেগুলো কেটে রাখি কেটে রাখবো, কারণ তাহলে সকালে আর কি তাড়াহুড়োটা থাকে না। তো চলো আমি এগুলো কেটে নিয়ে দেখাই কী কী কেটেছি তোমাদের দেখাচ্ছি, আর এরপরে আর কি কি করবো সেটাও দেখাবো, ঠিক আছে? তো দেখতে থাকো কিন্তু ভিডিওটা, একদম স্কিপ করো না। দেখো আমি একটু আলু কেটে নিয়েছি, আর এগুলো হচ্ছে রিমোর জন্য। আর রাতে তোমার দাদার একটু আলু সিদ্ধ দেবো, সেটা পেঁয়াজ আদা রসুন কেটে নিয়েছি, একটু ভেন্ডি আর উচ্ছে, আর এটা হচ্ছে তোমার বেগুন আলু, একটু বিনস আছে। আর দেখো এদিকে আমি রুটিটাও করে নিয়েছি এক ফাঁকে আর কি, এটা রিমোর জন্য দুধ রুটি ভিজিয়ে দিয়েছি। আলটিমেট আমার সব কাজ শেষ হলো আপাতত আজকের জন্য, আবার কালকে সকাল হলে কালকে সকালের জন্য শুরু করে দিতে হবে। তো তোমরা তো দেখতে পারলে আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, আর আমি আর রিমো খাবো রুটি, আমাদের জন্য রুটি করে নিয়েছি। তোমার দাদার ভাতটা এখনো করিনি, কারণ ও আস্তে আস্তে এতটা রাত হয়ে যায়, এখন যদি করে রাখি তো ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হয়ে গেলে কি বলো তো ফেনা ভাত অতটা খেতে ভালো লাগে না, এবার খাবে তো ঘি দিয়ে। তো ওই জন্য তোমাদের দাদা এসে বাথরুমে প্রায় আধ ঘন্টা মতো সময় লাগিয়ে দেয়, তো তখনই আমি ভাতটা বসিয়ে দেবো, ভাতটা করে নেবো আর কি। আর রিমোকে একবার আমি খাইয়ে দিয়েছি, আর একবার শোয়ার আগে একটু খাইয়ে দিলেই হয়ে যাবে। ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, এবার দেখতে পাচ্ছ অবস্থা খুবই খারাপ। এবার আমি সিধে যাবো বাথরুমে, স্নান করবো, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে এসে তারপরে আবার রাতে যখন খাবো আর কি ডাইরেক্ট তোমাদের সাথে তখন কথা হচ্ছে। তোমাদের দাদা ফিরেছে জাস্ট কিছুক্ষণ হলো, আর দেখো এই জিনিসগুলো নিয়ে চলে এসেছে, তেল, আলু, ডাল, নুন, কিশমিশ, কাজু, রসুন, পেঁয়াজ, চাল, গোলমরিচ গুঁড়ো, বিরিয়ানি মশলা, দুধ, দই, পাউরুটি, গরম মশলা। আপেল কামড়াও, বাইট করো। হুম, ভালো, খাও। তোমাদের দাদা এসে জাস্ট কিছুক্ষণ হলো, আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাক, ভাতটা হয়ে গেলে মাছ দুটো ভাজবো, ভেজে নিয়ে একেবারে খেতে বসছি, তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
খেতে বসে পড়েছি, আর তোমাদের দাদার জন্য তো দেখালাম কি কি করেছি। মাছটা আমি ভেজেছি, আর আলু ভাতেটা দিয়ে দিয়েছিলাম ভাতের মধ্যে, ওটাও দাদা এক্ষুনি মাখলো তোমাদের। তো চলো, এগুলো গরম গরম না খেলে ভালো লাগবে না, আর বেশি আজকে বাড়াবো না ভিডিওটা, আজকের মতো এখানে শেষ করছি। আবার নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট, আর সবাই ভালো থেকো।